বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে। আপনাদের কাছে কতটুকু খবর আছে আমি জানি না, আমার পক্ষ থেকে আমি একটুখানি আপনাদের সাম্প্রতিক অবস্থা সম্পর্কে একটুখানি জানাই। সেটা হচ্ছে, আচ্ছা আগে বলে নিই, জয়শঙ্করজি যখন গেছিলেন না আহ তারেক রহমানের সঙ্গে দেখা করতে ঢাকায়, সেই সময় তিনি শোকবার্তার পাশাপাশি আরো একটা চিঠি তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছিলেন। সেই চিঠিটা ছিল নরেন্দ্র মোদীর লেখা। তাতে চার পাঁচটি পয়েন্ট উল্লেখ করা ছিল ভারত বাংলাদেশ মানে তারেক রহমানের কাছে কি কি চায়। আমি যে পয়েন্টগুলো বলেছিলাম সেগুলো তো ছিলই, তাছাড়াও আর কি কিছু পয়েন্ট আছে সেগুলো আমরা কেউ জানতে পারিনি, কিন্তু চিঠির কথাটা গতকাল আমরা জানতে পেরেছি। এরকম একটা আলাদা করে একটা চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে পৌঁছে দিয়েছিলেন জয়শঙ্কর মারফত। এবার আসি বাংলাদেশের খবরে। বাংলাদেশের আপনাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ব্যাপক গন্ডগোল শুরু হয়েছে। একদম ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত, পার্বত্য চট্টগ্রাম সীমান্ত অঞ্চল থেকে আপনার একদম টেকনাফ পর্যন্ত। এখানে একটা জায়গা আছে, তার নাম হচ্ছে কুন্দিয়া। কুন্দিয়ার ওখানে মানে পার্বত্য চট্টগ্রামের যারা কুকি চিন তারা সশস্ত্র হয়েছে, তাদের সঙ্গে মিলেছে তার আরাকান আর্মি। এই দুজন মিলে তারা এই কিছু লোক আছে যারা ওখানে গেছিল, তারা হচ্ছে তিনজন আইএসআই এর লোক লোক ছিল, তার্কির একজন ছিল, উলফার কিছু ছিল এবং আরো কিছু ছিল হচ্ছে আপনার জামায়াতুল্লাহ উলেমায়ে হিন্দ ফিন্দ এই ধরনের কিছু একটা জঙ্গি গোষ্ঠী যারা ছিল তাদের কিছু লোক ছিল। তাদের মধ্যে আইএসআই এর তিনজন মারা গেছে। এই গোলাগুলি, মোটর চালাচালি এই সমস্ততে তাদের তিনজন মারা গেছে। কালকে রাতের ঘটনা, আজকে সকাল অবধি, কাল রাত দেড়টা থেকে শুরু হয়। তার্কির একজন মারা গেছে, তাহলে তিন আর একে হলো চার। পরেশ বড়ুয়ার উলফার ছজন মারা গেছে, তাহলে চার আর ছয় হলো দশ। আর দুজন হচ্ছে এই যারা জঙ্গি যারা গেছিল অস্ত্রবস্ত্র নিয়ে, তাদের মধ্যে দুজন, টোটাল হচ্ছে বারো জন। এই বারো জন মারা যাওয়ার পর তাদের লাশ ফাঁস ফেলে বাকি যারা ছিল তারা পালিয়ে গেছে। আর আজকে সকালবেলা তার্কির যত গোয়েন্দা বাহিনী ছিল এবং অন্যান্য লোক ছিল, তারা সব ফিরে গিয়েছে, তারা আর বাংলাদেশের মধ্যে নেই। রয়ে গেছে কিছু আইএসআই, তারা হয়তো খুব শিগগির যাবে, কারণ তারেক রহমানের সঙ্গে যে কথাবার্তা হয়েছে তারেক রহমান সেই অনুযায়ী মোটামুটি কাজ করছে বলে মনে করা হচ্ছে, এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। এখানে আরাকান আর্মি প্রায় পাঁচ হাজার লোক রয়েছে, সশস্ত্র পাঁচ হাজার। আর্মি বলা ঠিক হবে না, সশস্ত্র লোক রয়েছে আরাকান আর্মি, আরাকান আর্মি তো স্বঘোষিত আর্মি আর কি। তাদের কাছে প্রচুর অস্ত্র রয়েছে এবং কুকি চিন যারা শান্তি বাহিনী করেছে তাদের কাছেও ইদানিং বা কিছু অস্ত্র তাদের কাছে এসছে, মডার্ন ওয়েপেন। দুপক্ষের মধ্যে ঝামেলাটা তৈরি হয়েছে, কারণ এর আগে যখন এই গন্ডগোলগুলো শুরু হয় তখন এই সমস্ত সন্ত্রাসবাদীরা পার্বত্য চট্টগ্রামে গিয়ে ব্যাপক হামলা করেছিল, মারধর বা বাড়ি বা ঘর জ্বালাও, এই সমস্ত আক্রমণ টাক্রমণ করেছিল। তারপরের থেকে এই শান্তি বাহিনী এরা আর কি একত্র হতে শুরু করে এবং প্রতিরোধ গড়ে তোলে, তাদের সঙ্গে মিলে গেছে, হাত মিলিয়েছে আরাকান আর্মি। এখন এই যে পার্বত্য চট্টগ্রাম একেবারে ত্রিপুরার ওই অঞ্চল থেকে একদম ফেনী পর্যন্ত এই অঞ্চলটা তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার দাবিতে এখন এখন মারপিট চালাচ্ছে, তাদের মানে স্বাধীনতার দাবিতে। এরা তারা বলছে আমরা স্বাধীনতা চাই। এখন এই যে আপনাদের ওখানে একটা পোস্ট আছে, মানে সেনা পোস্ট আছে কাছাকাছি, টেকনাফের ওখানে একটা সেনা পোস্ট আছে। সেই সেনা পোস্টের সদস্য যারা সেনা সেনা সদস্য, তারা ওই ক্যাম্পের মধ্যেই ছিলেন। তারা গোলাগুলির শব্দ শোনা সত্ত্বেও তারা কিন্তু বেরোননি। তারা কিন্তু কোনোভাবেই দেশকে রক্ষা করতে পারছেন না। আরাকান আর্মি দেশের মধ্যে ঢুকে জলকেলি করে চলে যাচ্ছে, বিডিআর সামনে, আপনার আর্মির সামনে কেউ কোনো বাধা দিতে পারছে না। এই নপুংসক আর্মিকে দিয়ে আপনারা দেশ রক্ষা করবেন ভাবছেন? আপনারা যে বলছেন সীমান্ত দিয়ে আপনারা এসে সেভেন সিস্টার দখল করে নেবে, কিন্তু আপনাদের এখানে সেভেন সিস্টার তো চিকেন নেক তো ছেড়ে দিন, আপনার যে চিকেনের যে গলা আছে, এই ঠ্যাং আছে, চিকেন লেগ, সেটাই তো এখন হাতছাড়া হওয়া শুরু হয়ে গেল। তো যাই হোক, এখন অবস্থা যেটা পৌঁছেছে সেটা এখন সেটা এখন হাতের বাইরে ক্রমশ চলে যাচ্ছে। এখন যদি এই অবস্থা চলতে থাকে, মানে ক্রমশ অবস্থা যদি অবনতি হয়, তাহলে পরে কি হবে? এদিকে শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূসের সঙ্গে সেনাকর্তা ওয়াকারুজ্জামান তার কোনো যোগাযোগ নেই এবং তিনি কারো কথা শুনছেও না। তিনি ডিরেক্ট যোগাযোগ করছেন একদম সিআইএ এর সঙ্গে। সিআইএ যা বলছে তিনি সেই অনুযায়ী কাজ করছেন। সিআইএ এর অনুমতি ছাড়া তিনি এক পা নড়ছেন না। সিআইএ যদি বলে ওদেরকে মারো, তাহলে উনি মারবেন। সিআইএ যদি বলে তুমি ক্যাম্পে চুপ করে বসে থাকো, ও চুপ করে বসে থাকবে। যদি ভারত এপাশ দিয়ে ঢোকে, রংপুর দিয়ে ঢোকে, চট্টগ্রাম দিয়ে ঢোকে, এই সুযোগে, এখন তো ভোলাটাইল পজিশন, এখন যদি ঢোকে তাহলে পরে কিন্তু আপনাদের বাংলাদেশের যে সেনাবাহিনী তারা কিন্তু ঘর থেকে বেরোবে না, ঠিক করে নিয়েছে। কারণ সিআইএ এখন অনুমতি দেবে না তাদের বেরোনোর জন্য। বললো তোমরা ক্যাম্পেই থাকো, ভারত যা করছে ভারত করুক। সুতরাং আপনাদের সেনাবাহিনীর ওপর নির্ভর করে আপনারা যে মুখে আঙুল দিয়ে বসে আছেন যে সেনাবাহিনী আপনাদের রক্ষা করবে, তারা রক্ষা করতে আসবে না। তারা ওই আইন শৃঙ্খলা সামলাতেই ব্যস্ত থাকবে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ তারা করবে। এই হচ্ছে তাদের কাজ। আর লোকজনকে নিরাপদ লোকজনকে ধরে তারা ওই আদালতে হাজির করবে, এটাই তাদের কাজ। যদি এটা এখন সংখ্যায় কিছুটা কমেছে, এখন একটুখানি কমেছে, যেভাবে ব্যাপকভাবে ধরপাকড় হচ্ছিল সেটা একটুখানি কমেছে, ধীরে ধীরে হয়তো অবস্থার উন্নতি হতে পারে। তবে আশু সম্ভাবনা আপনার দেশের শান্তির কোনো অবস্থা আমি দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত ভারতবর্ষ কিছু করেইনি, তাতেই যদি আপনাদের এই অবস্থা হয় তাহলে ভবিষ্যৎ আপনাদের জন্য কি অপেক্ষা করছে আপনারা নিজেরা ঠিক করে নিন। এদিকে ওয়াকারুজ্জামানের মানে বিরোধী যারা ছিল তারা কিন্তু সব মোটামুটি এখন সেট হয়ে গেছে। এখন সবাই ওয়াকারুজ্জামানের পক্ষে, কারণ সবার প্রাণের দাম আছে। আলটিমেটলি সবাই বোঝে আমার যদি প্রাণটা বাঁচে তাহলে আমার ফ্যামিলি বাঁচবে, আমি বাবা কবরের নিচে যাব না। কে গুলি খেতে চায় বলুন? এপাশেও শত্রু ওপাশেও শত্রু। মানে আপনার, আপনি যদি বাংলাদেশিবাসী হন তাহলে ভারত আপনাদের শত্রু, কুকি চিন আপনাদের শত্রু। তাহলে কুকি চিন, আরাকান আর্মি এরা একটা শত্রু, ভারতবর্ষ একটা শত্রু। তার দুই শত্রু মিলে ঘিরে ধরেছে। আপনাদের যে সেনাবাহিনী সে হাতে হাত দিয়ে চুপ করে বসে রয়েছে, এই হচ্ছে তার কাজ। এখন আমাদের ডক্টর ইউনূস তিনি এখন কি করবেন ঠিক করতে পারছেন না। এখন নির্বাচন নিয়ে যতদিন এগিয়ে আসছে, যতদিন তত ইউনূসের পারদ চড়ছে।
কারণ নির্বাচন যদি চাপ তো দেবেই, নির্বাচন তো করতেই হবে, কিন্তু ইউনূস নির্বাচন চাইছেন না। এখন এই নিয়ে একটা উনি একটা জল ঘোলা পাকানোর চেষ্টা করছেন। আবার উনি ওই হাদি গ্রুপকে দিয়ে, ইনকিলাব মঞ্চকে দিয়ে আবার একটা হেউত তুলে দিয়েছেন যে আবার আবার তোমরা অস্থির করো। মানে তার একটা একটাই কাজ হচ্ছে কোন রকমের দেশের মধ্যে অস্থিরতা তৈরি করে নির্বাচনটাকে আগে মানে ক্যান্সেল করো, বলবে এই অবস্থার মধ্যে নির্বাচন তো হতে পারে না। আগামী দিনে আমার মনে হচ্ছে এই ইনকিলাব মঞ্চ দু চার দিনের মধ্যে দেখবেন সারা বাংলাদেশ জুড়ে একটা তাণ্ডব করবে। তাণ্ডব করার পর তখনই ডক্টর ইউনূস বলবেন আর মাত্র এক মাস ন দিন বাকি আছে কি এক মাস আট দিন বাকি আছে, এর মধ্যে নির্বাচনের সমস্ত কিছু সম্পন্ন করা, কাজ কাজ সম্পন্ন করা, এগুলো করা যাবে না। এটা নিজে মুখে না বলে নির্বাচন কমিশনারকে দিয়ে এটা বলাবেন, এটা আপনারা ধরে রেখে দিন। আর তখন ডক্টর ইউনূস আবার নিজে একটু নিশ্চিন্ত হয়ে বসবেন যে না, আরো কিছুদিন আমি রইলাম, যতদিন না পর্যন্ত একটা কিছু ফয়সালা হচ্ছে, মানে তার যাওয়ার ফয়সালা হচ্ছে, কোন দেশে তিনি যাবেন। ইরানের ভিডিওটা সকালবেলা করেছি, আপনারা দেখে নেবেন ইরানের কি অবস্থা। ইরানের পেজেশকিয়ান যে প্রেসিডেন্ট, তিনিও ভাগার তাল করছেন। খামেইনি যিনি মোল্লা চরমপন্থী, যিনি আসল ধর্মগুরু, ধর্মগুরু দেশ চালায় তো, যে মডেলটা বাংলাদেশ জামাত যে মডেলটা নেওয়ার চেষ্টা করেছে, চেষ্টা করেছিল, এখন আর সফল হবে না, সে চেষ্টা করেছিল, সেই মডেলটা ফেল করেছে। তাদের দেশের কি অবস্থা, তাদের মানে এখন আর্থিক অবস্থা কি, যদি আপনারা দুপুরের ভিডিওটা দেখেন তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কেন আজকে বা মানে ইরান এই অবস্থার মধ্যে পড়েছে স্যাংশনের ফলে। আপনাদের মুখের ওপরে কিন্তু একটা, ঘাড়ের ওপরে কিন্তু একটা স্যাংশনের খাড়াও ঝুলছে। কিন্তু আমি আগাম বলে দিচ্ছি, হয়তো পনেরো বিশ দিন কি এক মাসের মধ্যে আপনারা কিন্তু স্যাংশনের মুখে পড়তে পারেন। এই খবরটা আমি আগাম আপনাদের দিয়ে রাখলাম, মিলিয়ে নেবেন।
বাংলাদেশের রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা এবং সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থার যে ধস, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে আমরা একটা বড় আশঙ্কার মধ্যে পড়তে যাচ্ছি।
সবকিছু স্বাভাবিকভাবে চলছে না। সবকিছু বলতে ভুল হবে, আসলে কোনো কিছুই স্বাভাবিকভাবে চলছে না। গত আগস্ট মাসে, দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে পাঁচ তারিখে শেখ হাসিনার পতনের পর যা কিছুই বাংলাদেশে ঘটছে প্রায় সবকিছুই ছিল, যদি বলেন মিরাকেল, কেউ মনে করতে পারেন যেটা অলৌকিক, কেউ এটাকে মনে করতে পারেন ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী হয়েছে, অথবা আপনারা মনে করতে পারেন যে আসলে কোনো কিছুই হয়নি, একটির সঙ্গে অপরটির জোড়া লাগানোর চেষ্টা করতে গিয়ে হাতের সঙ্গে পায়ের জোড়া লাগানো হয়ে গেছে, পায়ের সঙ্গে মাথার জোড়া লাগানো হয়ে গেছে। মানে বিষয়টি হলো যে ধরুন আপনার কাছে একটা মূর্তি আছে, মানব মূর্তি বা একটি প্রাণীর মূর্তি, কোনো কারণে ভেঙে গেছে, আপনাকে বলা হলো যে এটা জোড়া দেন, কিন্তু আপনার সেই যে বিষয়টি জোড়া দেবেন সে ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই। প্রাণীটি দেখতে কেমন, এর মাথা কোথায় থাকে, পা কোথায় থাকে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু আপনাকে জোড়া দিতে যখন বলা হলো এবং আপনি জোড়া দিতে বাধ্য পরিবেশ পরিস্থিতির কারণে, তো কি হলো, হাতের একদিকে হাত আর একদিকে আপনি একটা পা লাগিয়ে দিলেন, ধরুন মানুষের আকৃতি। আবার এক পায়ের যে অংশটিতে পা ভেঙে গেছে সেই পায়ের সাথে হাত লাগিয়ে দিলেন, তারপর নিতম্ব নিতম্ব আপনি পেটের নিচে লাগিয়ে দিলেন, আর লজ্জাস্থান যেটি আছে সেটি পেছন দিকে দিয়ে দিলেন, মাথাটা উল্টে দিলেন, ঠোঁট দুটো নাকের কাছে এনে দিলেন, নাকটা কানের কাছে নিয়ে দিলেন, কানটা কপালের উপর দিয়ে দিলেন। কেমন লাগবে বলেন তো? অদ্ভুত কিম্ভূত কিমাকার একটা জোড়াতালির যে মূর্তি, এটি আপনি তৈরি করবেন। যাদের অভিজ্ঞতা আছে তারা এটি দেখে হাসতে হাসতে মরে যাবে। আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থাতে গত সতেরো মাসে এমন আশ্চর্য কিছু ঘটেছে যে ঘটনার সঙ্গে আপনি কোনো কিছুর মিল পাবেন না। সেই দিক থেকে যা হবার তাই হচ্ছে। প্রায় সব ক্ষেত্রেই পাহাড় সমান ব্যর্থতা। একটি অনিশ্চয়তা দূর করার সঙ্গে সঙ্গে দশটা অনিশ্চয়তা চলে আসছে। রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা প্রোটোকলে একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আপনি চিন্তা করুন যে আমাদের দেশে এই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সেই বাংলা একাডেমির বা একুশের যে বইমেলা সেটা হচ্ছে না। আবার দেখতে পেলাম যে একুশে ফেব্রুয়ারির বন্ধ নাকি কি হচ্ছে না না হচ্ছে।
এরপর যেখানে আঠারো কোটি মানুষের দেশে প্রায় হাজার দশেকেরও বেশি, আরো বেশি, প্রায় দশ হাজারের মতো জনপ্রতিনিধি থাকেন। একটা ইউনিয়নে নয়জন মেম্বার থাকেন, একজন চেয়ারম্যান থাকেন। আনুমানিক ধরুন প্রায় সাত হাজার সেই ইউনিয়ন পরিষদ রয়েছে। তো সাত হাজার ইউনিয়ন পরিষদে যদি আপনি দশজন লোক ধরেন, তাহলে এখানে জনপ্রতিনিধির সংখ্যা আছে প্রান্তিক পর্যায়ে, স্থানীয় পর্যায়ে সত্তর হাজার, মেম্বার চেয়ারম্যান মিলিয়ে সত্তর হাজার। গত পনেরো মাস ধরে এই যে সত্তর হাজার মানুষের সঙ্গে যে রাষ্ট্রের যোগাযোগ আর রাষ্ট্রের সকল কর্মকাণ্ড যেভাবে সাধারণ মানুষের কাছে চলে যায় এই সত্তর হাজার লোকের মাধ্যমে, সেটি এখন ক্রান্তিকালের মধ্যে আছে। কিভাবে আছে we don't know. এরপর আসুন পৌরসভা। কতগুলো পৌরসভা রয়েছে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তো সেক্ষেত্রে সিটি কর্পোরেশন, তারপরে পৌরসভাতে কাউন্সিলর এবং মেয়র, এই পদগুলো এখন প্রশাসক দিয়ে চালানো হচ্ছে। উপজেলা পর্যায়ে যে পৌরসভাগুলো রয়েছে এগুলো টিওনো সাহেব চালাচ্ছেন। আবার ইউনিয়নগুলোতে সচিব আছেন কিন্তু চেয়ারম্যান নেই। এভাবে চলছে। উপজেলা চেয়ারম্যান নেই, মহিলা ভাইস চেয়ারম্যান নেই, চেয়ারম্যান নেই, তারপর অন্য যে ভাইস চেয়ারম্যান আছে তাও নেই, সংসদ সদস্য তো নেই বললে নেই, সংসদ কার্যকর নয়। তাহলে জাতীয় সংসদ তিনশো জন, তার সঙ্গে উপজেলা চেয়ারম্যান যদি পাঁচশো উপজেলা থাকে, পরিষদ থাকে, তো সেখানে তিনজন করে হলে তিন পাঁচা পনেরোশো জন। যদি পৌরসভা ধরেন কাউন্সিলর টাউন্সিলর মিলিয়ে এখানেও প্রায় হাজার তিনেক লোক, কম করে হলে হাজার তিনেক লোক আছে, আর সত্তর হাজার লোক হলো ইউনিয়ন পর্যায়ে। এই মানুষগুলো একটি সরকারের যে হৃদস্পন্দন, রক্ত সঞ্চালন, এই কাজগুলো করে থাকে। সেই কাজগুলো গত সতেরো মাস ধরে কার্যত বন্ধ আছে। এরপরে মন্ত্রণালয়ে আমাদের চালানোর জন্য প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন এবং রাজনৈতিকভাবে মনোনীত মন্ত্রী রয়েছে। এই মন্ত্রীদের সঙ্গে জনগণের একটা সম্পর্ক থাকে আর অন্যান্য জনপ্রতিনিধিদের একটা সম্পর্ক থাকে, যেটি এই মুহূর্তে বন্ধ আছে।
ফলে একটি বদ্ধ ঘরের মধ্যে থেকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় একজন মানুষ যেমন সারা দুনিয়ার খবর রাখেন না, সম্ভব নয় তার পক্ষে রাখা, তদ্রূপ এই সরকারের যারা কর্তা ব্যক্তি, উপদেষ্টা নামধারী, তারা সেই অন্ধের হাতি দেখার মতো করে বাংলাদেশের সমস্যাগুলো দেখছে এবং সমস্যার সমাধান করার চেষ্টা করছে। ফলে যা হবার তাই হয়ে যাচ্ছে। অন্যদিকে রাজনীতির যে অঙ্গন, সেই অঙ্গনে প্রচণ্ড রকম শূন্যতা রয়েছে। আওয়ামী লীগ এবং তার সহযোগী যে সকল রাজনৈতিক দল রয়েছে, যারা এদেশের মোট জনগোষ্ঠীর পঞ্চাশ ভাগ, তারা রাজনীতির ময়দানে নেই। অধিকান্ত তারা জনসংখ্যার পঞ্চাশ ভাগ হলেও অর্থনীতির অন্তত সত্তর ভাগ তারা গত পনেরো বছর ধরে নিয়ন্ত্রণ করছিল। এখন এই যে সত্তর ভাগ অর্থনীতি, সেই অর্থনীতির যে চালিকা শক্তির মূল পার্সনগুলো বেশিরভাগই পলাতক। ফলে ধরুন একেবারে সরাসরি বন্ধ হয়ে গেছে বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে এই যে আমাদের যে সত্তর ভাগ ইকোনমি, তার অর্ধেকটি, বাকি অর্ধেকগুলো জামাত এবং BNP বা সরকারের কোনো কোনো উপদেষ্টার বা তাদের আত্মীয় স্বজনের দয়া করুণায় চলছে। ফলে আপনি চিন্তা করুন যে থার্টি পার্সেন্ট আর thirty percent total economy, sixty percent economy গত সতেরো মাস ধরে শতভাগ ইকোনমির যে ব্যস্ততা বা ট্রানজ্যাকশন সংক্রান্ত যে রেভিনিউ, সরকারের রাজস্ব এবং আমাদের এডিবি অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান থেকে শুরু করে অন্য যা কিছু আছে সবকিছু চালানোর চেষ্টা করছে, হচ্ছে না। কাস্টমসের আয় ভালো না, ইনকাম ট্যাক্সের আয় ভালো না, ভ্যাটের আয় ভালো না, নতুন কোনো বিনিয়োগ নেই, কোনো কর্মসংস্থান নেই, বরং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে। যারা প্রতি বছর মানে শ্রমবাজারে যুক্ত হয় নতুন কর্মশক্তি। গত এক বছর ধরে প্রাইভেট এবং পাবলিক কয়টি নিয়োগ হয়েছে আমি বলতে পারবো না, তবে আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে গেলেই দেখবেন যে সবাই ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে একটা চাকরির জন্য, একটা কর্মের জন্য, একটা ব্যবসার জন্য, আর অধীর আগ্রহে আকাশের পানে তাকিয়ে আছে যে কখন একটি স্থিতিশীল সরকার আসবে, যে সরকারের উপর ভিত্তি করে বিনিয়োগ হবে, কর্মসংস্থান হবে, ইত্যাদি ইত্যাদি সবকিছু। এবং এর সাথে পাল্লা দিয়ে বিদেশি যারা বিনিয়োগকারী, দেশি বিদেশি বিনিয়োগকারী, তারা উন্মুখ হয়ে বসে আছে।
এই যে একটা অবস্থা, এরকম একটা অবস্থা যখন থাকে তখন মানুষের লোভ এবং লালসা চরম আকার ধারণ করে। যারা লোভী মানুষ, যারা ভীত মানুষ, তাদের ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। যারা ধড়িবাজ, ধান্দাবাজ, তারা ধান্দা খুঁজতে থাকে। আর যারা খুব হিসেবি মানুষ, তারা তাদের সকল পুঁজি এবং সব বিনিয়োগ একত্র করে চুপচাপ বসে থাকে সময় পার করার জন্য। ফলে চারিদিকে যে স্থবিরতা দেখা দেয় আমাদের দেশে, সেই স্থবিরতা দেখা দিচ্ছে। এর মধ্যে নানা রকম প্রাকৃতিক ঘটনা ঘটে যাচ্ছে, কূটনৈতিক বিপর্যয় এবং প্রাকৃতিক বিপর্যয়। ধরুন বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটে গেছে এর মধ্যে, সেটা দীপু দাসের হত্যাকাণ্ড বলেন কিংবা ওসমান হাদির হত্যাকাণ্ড বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যু, তারেক রহমান সাহেবের বাংলাদেশে প্রত্যাবর্তন ইত্যাদি ঘটনা সঙ্গে এই যে চলমান যে রাজনীতি এবং ইলেকশন, আপনি কোনোটার সঙ্গে কোনো ডট মিলাতে পারবেন না। গত সতেরো মাস ধরে রাজনীতি যেভাবে ফর্ম হচ্ছিল, নির্বাচনকে কেন্দ্র করে সেই রাজনীতি সব কিছু উলটপালট হয়ে গেছে। এতদিন ধরে নির্বাচনের একটা বৃহৎ শক্তি হিসেবে NCP, জামাত, BNP কে মনে করা হতো। এখন এই মুহূর্তে আসলে নির্বাচনের মাঠে নাইনটি পার্সেন্ট এফোর্ট, অ্যাবিলিটি এবং যাকে বলা হয় কন্ট্রোল, পুরোটাই এখন BNP র হাতে। তারেক রহমান সাহেবের দেশে আগমনের দিন থেকে শুরু করে একেবারে বেগম জিয়ার জানাজার ক্ষণ পর্যন্ত আপনি যদি সব কিছু দেখেন, আপনার কাছে মনে হবে যে BNP BNP ক্ষমতায় আছে, BNP রাষ্ট্র পরিচালনা করছে, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী। এখন তার আগমন উপলক্ষে সেনাবাহিনী, পুলিশ বাহিনীর তৎপরতা, তাকে কেন্দ্র করে মানুষের উন্মাদনা, বেগম জিয়ার মৃত্যুর পর তাকে যে রয়্যাল স্যালুট দেওয়া হলো, রাজকীয় সংবর্ধনা দেওয়া হলো শেষকৃত্য অনুষ্ঠানে, এটি তিনি যদি প্রধানমন্ত্রী হিসেবে মারা যেতেন যেরকম হতো তার চেয়ে অনেক অনেক বেশি হয়েছে। এর ফলে কি হয়, মানে ওই যে নাইনটি পার্সেন্ট জায়গা তারা নিয়ন্ত্রণ করছে এই মুহূর্তে, বাকি যে টেন পার্সেন্ট জায়গা, ওই জায়গাতে একটা ভঙ্গুর অবস্থা দেখা দিয়েছে।